নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে বঙ্গীয় সংখ্যালঘু বুদ্ধিজীবী মঞ্চের ডাকে আজকে কলকাতার রাজপথ উত্তাল হয়ে উঠেছে এবং আপনাদের বলে রাখি যে বিভিন্ন বিজেপি শাসিত রাজ্যে বাঙালিদের উপর, বিশেষ করে বাংলাভাষীদের উপরে যে অত্যাচার ক্রমাগত বাড়ছে, সেই অত্যাচারের বিরুদ্ধে আজকে কলকাতার রাজপথ উত্তাল। কলকাতার রাজপথে আজকে মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন, শিখ প্রায় প্রতিটি সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ যৌথভাবে আজকে রাস্তায় নেমেছেন এবং আজকে এই মিছিল মৌলালী রামলীলা ময়দান থেকে শুরু করে গান্ধী মূর্তির পাদদেশে তারা গিয়ে শেষ করবেন এবং সেখানে তারা সভা করবেন এবং একই সাথে সেই সভার পরে তারা সরাসরি রাজভবনে গিয়ে রাজ্যপালের কাছে রাজ্যপালের কাছে সেখানে তারা ডেপুটেশন জমা দেবেন। এই মুহূর্তে আপনাদের এই মিছিলের যে আমরা কাভারেজ করছি, আপনাদের অনুরোধ ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, কারণ বাংলার বুকে এই যে সম্প্রীতির সম্প্রীতির চিত্র যেটা বাংলা ছাড়া অন্য কোথাও দেখা যায় না, তারই ট্র্যাডিশন আমরা দেখতে পেলাম আজকে, যে আজকে বিজেপি শাসিত রাজ্যগুলোয় যে বাঙালিদের উপর অত্যাচার, তার বিরুদ্ধে আজকে মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন, শিখ, পার্সি প্রায় সমস্ত সংখ্যালঘু মানুষরা তারা কিন্তু রাস্তায় নেমেছেন।
ভারতবর্ষের যে কোনো রাজ্যের
আমরা মিছিলটা দেখাবো আপনাদের। এবং আজকে এই আজকে অফিস দিনের মধ্যেও কিন্তু একটা ব্যাপক চাপের মধ্যে এই এখানে হিন্দিভাষী সংখ্যালঘুরা রয়েছেন, তারাও কিন্তু জয় বাংলা স্লোগান দিচ্ছেন। এটাই বাংলা, এটাই বাংলার সম্প্রীতি, এটাই বাংলার সংস্কৃতি।
আমাদের রাজ্য থেকে বহু মানুষ কর্মের সন্ধানে, রুটি রুজির সন্ধানে ভারতবর্ষের অন্যান্য রাজ্যে গেছে। তারা সম্মানের সঙ্গে সেখানে কাজ করছিলেন, হঠাৎ করে তাদের উপরে অত্যাচার নেমে আসে।
আজকে আপনাদের এই আন্দোলনটা কেন, মিছিলটা কেন?
আমাদের যেখানে বিজেপি রাজীব শাসনের মধ্যে আমাদের বাঙালি যারা বাংলা ভাষী যারা কি বলে যারা কাজ করতে গেছে তাদেরকে এমনভাবে মারা হচ্ছে কে ওই জন্য আমরা প্রতিবাদ আমাদের বঙ্গীয় সংখ্যালঘু বুদ্ধিজীবী মঞ্চ আমাদের ওয়াইজুল হক নেতৃত্বে এত বড় একটা আমরা কে এটা অত্যাচার যেটা বাঙালির উপরে হচ্ছে আমরা কোনোদিনই মানব না। কারণ আমরা একটা ভারত একটা ধর্ম নিরপেক্ষ আর ভাষা নিরপেক্ষ আছে, আমাদের অধিকার আছে, আমাদের সংবিধান অধিকার দিয়েছে যে আমি বাংলা কোথাও মানুষ আমরা থাকতে পারি। এ অত্যাচার আমরা কোনোদিন সহ্য করবো না, অবিলম্ব বন্ধ করতে হবে।
আর বিজেপিকে আমি ডাইরেক্ট বলছি কি তোমার কত ক্যাপাসিটি আছে, আমরা জয় বাংলা পুরো রাজ্য নেই, পুরো ভারতে জয় বাংলা বলবো, পুরো ভারতে জয় বাংলা বলবো। বাঙালি আজকে ভারত স্বাধীন হওয়ার মধ্যে সব থেকে বড় কোনো রোল ছিল তো বাঙালি ছিল, পাঞ্জাব ছিল। বাঙালি না হলে আজকে আমাদের স্বাধীন হতো না, এটা জানতে হবে। ওরা মোদিজি আর অমিত শাহজি ওরা কি জানে গুজরাটের কি অবদান আছে, আমাদের দেশ যে স্বাধীন হয়েছে গুজরাটের কি অবদান আছে, আমাদের অবদান, বাঙালির অবদান আছে, এটা সকল ভারতীয়কে জানতে হবে। বাঙালি না হলে আমাদের দেশ স্বাধীন হতো না। এর জন্য বাংলার উপরে, ভাষার উপরে অত্যাচার হচ্ছে। আমরা এখান থেকে ওয়াইজুল হক নেতৃত্বে আমরা প্রোটেস্ট করছি, আমরা কোনোদিন মানব না।
আপনার নাম?
মোহাম্মদ এহতেশামুল হক। আমি একটা সোশ্যাল সমাজসেবী হিসাবে আপনাকে আপনাকে বললাম, আমি বাঙালি, আমিও কলকাতায় জন্মগ্রহণ করেছি, অত্যাচার সহ্য করতে পারবো না।
এই যে আজকে মিছিলে ডাক দিয়েছেন, আপনি একজন শিখ ধর্মাবলম্বী মানুষ, তো কি বলবেন এই বিষয়টা নিয়ে? যেটা হচ্ছে
হিন্দিতে বললে হবে তো?
বাংলা বাংলা
আজকে আমরা এখানে বঙ্গীয় সংখ্যালঘু বুদ্ধিজীবী মঞ্চ থেকে প্রতিবাদের জন্য এসেছি, একত্রিত হয়েছি। আর আমাদের যে প্রতিবাদ হচ্ছে, যে ভাষাটা যাকে আজকে ন্যাশনাল ভাষা উচিত, তাকে এরা এইভাবে অপমান করে, তিরস্কার করে, যেভাবে বাঙালিদের উপরে জায়গায় জায়গায় অত্যাচার করা হচ্ছে, সেটা কিছুতেই মেনে নেওয়া যাবে না। এরা মনে করছে না কেন যে আমাদের রাষ্ট্রীয় গান সেটাও তো বাংলাতে, তাহলে তো কালকের ওটা বলবে যে ওটাকে সরাও, কেন এর মধ্যে বাংলা আছে। আপনাদের যে বাংলা গীত আছে, ন্যাশনাল সং বন্দে মাতরম, সেটাও তো বাংলাতে। আমাদের বাংলাদেশের যে ন্যাশনাল সং সেটাও বাংলাতে। হ্যাঁ, সব তো গুরুদেব লিখে গেছেন। তাহলে এদের যদি এটা থাকে, তার মানে ইনডাইরেক্টলি তারা গুরুদেবকেও মানে এ করার চেষ্টা করছে আর কি। মানে এরা কোনো রকম মানে এরা চাইছে যে আমরা সংবিধানকে পাল্টাবো, সংবিধানের পেছনে এরা লেগে আছে। আর যদিও এরা গতবার চারশোর উপরে ভোট পেয়ে যেত, সিট পেয়ে যেত, তাহলে এরা নিশ্চয়ই আজকে দুটো শব্দ সেকুলার আর সোশ্যালিস্ট এ আমরা সংবিধান থেকে হয়তো সরিয়ে দিত। এরা মানে চিন্তা করা যায় না যে রামের নামের উপরে রাজনীতি করে যাচ্ছে, যাকে একটা ভগবান হিসাবে মানা হয় আমাদের দেশে, তাকে নিয়ে রাজনীতি করছে। এর চেয়ে নিচু আর কত নামবে এরা। মানে যখন আমাদের দেশটা আজাদ হলো ফর্টি সেভেনে, তারপর আমরা একটা চিন্তা ভাবনা করলো যে সবচেয়ে বেশি আলোচনা ধর্মকে নিয়ে হলো। তো তখন একটা এ করা হলো যে একটা মানুষকে আধ্যাত্মিক শান্তির জন্য যতটা ধর্মের দরকার ততটা তার দুনিয়াতে মানে তাকে উঁচু হয়ে যাওয়া, তাকে নিজের ব্যবসা করারও পুরো অধিকার আছে। আর আধ্যাত্মিক শান্তির জন্য মানুষ ধর্মের এ নেয়, হ্যাঁ, প্রসর নেয়। আর ধর্ম নিজের নিজের ব্যাপার, নিজের ইষ্টের সাথে নিজের ব্যাপার। কিন্তু আজকে আমরা ধর্ম নিজের মতো মানতে পারছি না। একটু ইংরেজিতে বলি,
এবার এই যে ধর্ম ছেড়ে এবার ভাষার উপর আক্রমণ,
ভাষার উপরে অ্যাটাক। তারপর বিহারে যেটা হলো এসআইআর, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, সেটা পঁয়ষট্টি লাখ লোককে ওখান থেকে বার করে দিয়েছে, পঁয়ষট্টি লক্ষ। সেভাবে তারা বেঙ্গলের ইলেকশন আসছে, সেখানেও সেম ধান্দা চালাবার ধান্দায় আছে আর কি। সেটা আমরা হতে দেবো না।
আপনার নাম? আপনার নাম?
Tarsem Singh, ex Indian Air Force.
তো আমরা এখন আরেকজন খ্রিস্টান পাদ্রীর সঙ্গে কথা বলবো।
বুদ্ধিজীবী মঞ্চ আজকে নতুন একটা জাগরণ সৃষ্টি করলো। আজ থেকে ঠিক দুশো বছর আগে আমরা রাজা রামমোহন রায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, তারা কিন্তু সেই একটা জাগরণ সৃষ্টি করেছিল। তারা ছিল বাঙালি। যে দু হাজার বছর আগে যদি দুশো বছর আগে যদি তারা যদি জাগরণ সৃষ্টি করতে পারে, আজকে আমরা দাঁড়িয়ে সেই জাগরণ সৃষ্টি করছি। কেননা আমি বাঙালি, আমরা বাঙালি, এবং পশ্চিমবঙ্গ আমার জন্মস্থান, আমার পীঠস্থান, তাই জন্য। বিশপ ডক্টর শ্রীকান্ত দাস আমাদের বঙ্গীয় সংখ্যালঘু বুদ্ধিজীবী মঞ্চের ওয়েস্ট বেঙ্গলের মাইনরিটি সেলের কনভেনার।
তো আমরা আমরা এরপরে অন্য অন্য সম্প্রদায়ের যারা মানুষ রয়েছেন তাদের সঙ্গে কথা বলবো। এই এখানে বিভিন্ন ধরনের সম্প্রদায়ের মানুষ রয়েছে। আমরা এবার বুদ্ধিস্ট সম্প্রদায়ের একজন মানুষ মঙ্ক রয়েছেন, তিনি কি বলছেন সেটা তাদেরকে জিজ্ঞেস করব। এই আজকে আপনারা আজকে আপনারা এই মিছিলে এসেছেন, কি দাবিটা কি আপনার?
আমাদের বাঙালির সংখ্যালঘুদের যে নির্যাতন হচ্ছে, ওই নির্যাতনের জন্য আমরা সংখ্যালঘুরা এগিয়ে এসেছি যে এটার জন্য।
এর আগে আমরা ধর্ম নিয়ে বিদ্বেষ দেখেছি, এখন ভাষা নিয়ে শুরু করেছে বিজেপি, কি বলবেন?
হ্যাঁ, ধর্ম নিয়ে, ভাষা নিয়ে, সবগুলো নিয়ে ওরা যে বিজেপিরা বুথ সংখ্যালঘুর উপরে নির্যাতন করছে, বাঙালিদের উপরে নির্যাতন করছে, এই জন্য আমরা আজকে মানববন্ধন এমনকি করছি।
আপনার নাম?
সুভদ্রা পাল সমন।
তো আমরা এখানে বিভিন্ন সম্প্রদায়ের মানুষের সঙ্গে কথা বলছিলাম। এখানে আপনারা বুঝতেই পারছেন এখন এই অফিস টাইমে রাস্তায় প্রচন্ড জ্যাম, তার মধ্যেই এই রোদের মধ্যেই তারা কিন্তু আজকে এখানে মিছিল করছেন। দেখছি যতটা পারি মানুষের সঙ্গে কথা বলবো। এখানে আমরা মিছিলের ভেতরটার দিকে একটু যাব, মিছিলের ভেতরে তারা তাদের কাছেও দুই একটা জনের সঙ্গে কথা বলার চেষ্টা করব। এখানে এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন সম্প্রদায়ের মানুষ তারা কিন্তু রয়েছেন এবং এখানে বিভিন্ন গ্রাম অঞ্চল থেকেও কিন্তু মানুষ, সংখ্যালঘু বিভিন্ন সম্প্রদায়ের মানুষ রয়েছে। এবং এই যে এতদিন ধর্ম নিয়ে রাজনীতি করেছে বিজেপি, এবং সেই জায়গা থেকে এবারে তারা কিন্তু এবার তারা এবার শুরু করেছে ভাষার উপর আক্রমণ, বিশেষ করে বাঙালিদের উপর আক্রমণ। আমি এখানে বিভিন্ন মানুষের সঙ্গে কথা বলবো। আজকের এই প্রোগ্রামটা কেন, মানে কেন মিছিলটা ডেকেছেন?
আজকে আমাদের মিছিলটা রাখা হয়েছে সমগ্র মানবজাতি ধার্মিক ধর্ম নির্বিশেষে সকলকে, আর বিশেষ করে বাংলা ভাষা আমাদের সকল মানে ধর্ম সম্প্রদায়ের মানুষ আছে যারা নিজের ধর্মকে নিয়ে মানে খুবই সিকিউর আছে, আর বিশেষ করে আমাদের ফ্রিডম আছে যেটা যে আমাদের মানে সংবিধান মানে পঁচিশের আর্টিকেলে যে নিজস্ব সংবিধান অনুযায়ী আমরা নিজেদের ধর্ম পালন করতে পারবো, পরিচালনা করতে পারবো এবং আমরা বলতে পারবো, সেই যাতে আমাদের কোনো যাতে ওপরে যাতে আমাদের কোনো যাতে পারসিকিউশন না আসে আগামী দিন, এই জন্য আমরা এই র্যালিতে আমরা অংশগ্রহণ করেছি।
এই যে এতদিন আমরা দেখছিলাম ধর্ম নিয়ে রাজনীতি করতে, এখন দেখছি ভাষার উপর আক্রমণ।
হ্যাঁ, ভাষার উপর আক্রমণ করছে কেননা তাদের কোনো মানে বলবো আমি যে কি বলবো এটা বলে বলে মানে এক্সপ্লেন করা যায় না, কিন্তু কেননা অ্যাকচুয়ালি জিনিসটা হচ্ছে যে সমস্ত আজকে বাংলা ভাষা যেরকম বাঙালিদের উপরে, কেননা তাদের আজকে তারা তো কোনো মানে সেই পার্টিকুলার কোনো কিছু তারা এ করছে না যে সংখ্যা লঘু বা যাই কিছু, বাঙালি বিশেষ করে আমরা যে সম্প্রদায়, তো তাদের ওপরে একটা তারা নিজেদের মতন করে তারা নিজের একটা রাজ চালাচ্ছে বলতে গেলে।
বাঙালিদের উপর কেন?
তো সেই রাজের আমরা বিপক্ষে, কেননা সমস্ত আজকে আমাদের সেই আমাদের যেমন ভালো ভারত যেমন সেকুলার কান্ট্রি, তো সমগ্র ধর্ম নিয়ে ভাষা বিভিন্ন ভাষা ধর্ম সম্প্রদায়ের দেশ, তো আমরা কেন আমরা আমরা আমাদের ভাষার উপরে আমরা ভিত্তি করে আমরা এগাবো না।
আপনার নাম?
আমার নাম দেবজিৎ মজুমদার।
তো এখানে বিভিন্ন ভাষাভাষীর খ্রিস্টান, যার সঙ্গে কথা বলছিলাম তিনি খ্রিস্টান ধর্মের। তো এরকম বিভিন্ন মানুষ, বিভিন্ন সম্প্রদায়ের মানুষ রয়েছেন এবং আমরা এক এক করে কথা বলবো। দাদা, বিষয়টা হচ্ছে যে আজকের এই মিছিলটা কেন?
আমাদের বঙ্গীয় সংখ্যালঘু বুদ্ধিজীবী মঞ্চের আমাদের সম্মানীয় রাজ্য সভাপতি ফজল হক সাহেব নেতৃত্বে মিছিল। এই মিছিলের মেন উদ্দেশ্য হচ্ছে যে আপনারা জানেন যে বিশেষ করে ভারতবর্ষের যে বিজেপি শাসিত অঞ্চলগুলো রয়েছে সেখানে বাংলা ভাষীদের উপর একটা অত্যাচার চলছে। বাংলা কথা বললেই কদিন আগেই শুনেছেন যে বিজেপির IT সেলের মালব্য তিনি বলছেন যে বাংলা ভাষায় কথা বলে মানে সে বাংলাদেশি, মানে ওদের ন্যূনতম জ্ঞানটুকুই নেই। যে বাংলায় রবীন্দ্রনাথ, যে বাংলায় নজরুল, যে বাংলায় সুকান্ত, যে বাংলায় নেতাজি নেতাজি সুভাষচন্দ্র বোস, বাঙালি স্বাধীনতাতে সবচেয়ে বেশি অবদান বাঙালি, সেই বাঙালিকে তারা অপমান করছে, সেই বাংলা ভাষাকে অপমান করছে।
স্বাধীনতা বাংলা, বাঙালি, বিজেপি এর আগে ধর্ম নিয়ে রাজনীতি করতো, হঠাৎ ভাষার উপর আক্রমণ কেন, বিশেষ করে বাঙালির উপর?
আসলে একুশে এবং চব্বিশে আপনারা দেখেছেন নস্যাৎ করে দিয়েছে বাঙালিরা বিজেপি নামক একটা বুর্জোয়া শক্তিকে। তারা সারা জীবন ব্রিটিশের দালালি করেছে। তারা দেখেছে যে বাঙালিরা কখনোই তাদের সঙ্গে নেই আর থাকবে না, সেই ঈর্ষাতে সেই রাগান্বিত হয়ে তারা বাঙালিদের উপর অত্যাচার করছে।
আপনার নাম?
আমার নাম শেখ জাহির আহমেদ, আমি বঙ্গীয় সংখ্যালঘু বুদ্ধিজীবী মঞ্চ হাওড়া জেলা সদরের সভাপতি।
ধন্যবাদ। তো আপনারা শুনছিলেন এখানে বিভিন্ন বিশেষ করে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ রয়েছেন, তাদের বক্তব্য আমি বারবার শোনাচ্ছি এবং তাদের এই যে আজকের যে মিছিল, এটা থেকে পরিষ্কার এখানে কিন্তু শুধু বাংলাভাষী নেই, এখানে বিভিন্ন বিশেষ করে অবাঙালি সম্প্রদায়ের মানুষও কিন্তু প্রচুর রয়েছেন। আমি প্রথম যার ইন্টারভিউ নিয়েছিলাম এই লাইভ থেকে, তিনিও কিন্তু অবাঙালি ছিলেন, কিন্তু খুব সুন্দর বাংলা বলছেন, কারণ তিনি তার জন্ম এখানে এবং তিনি জয় বাংলা স্লোগান দিচ্ছেন। মানে এটা একটা অভূতপূর্ব জিনিস যে বাংলায় যারা রয়েছে, বাংলাকে, বাঙালিকে যারা ভালোবাসে, সে অন্য ভাষার হলেও কিন্তু সে জয় বাংলা স্লোগান দেয়, কারণ বাংলার ইতিহাস তারা জানে, কারণ তার জন্ম কর্ম সবকিছু এখানে। ফলে তার যে রক্তের ঋণ, এই বিষয়টা কিন্তু কিন্তু তারা আজকের এই পরিস্থিতির মধ্যে তারা কিন্তু একটা ব্যাপক পরিমাণে তাদের সমর্থন এটা দিচ্ছেন এবং বিজেপির কাছে এটা অবশ্যই একটা আতঙ্কের বিষয় যে আজকে অবাঙালিরাও জয় বাংলা স্লোগান দিচ্ছেন এবং এই সম্প্রীতি মিছিলে বঙ্গীয় সংখ্যালঘু বুদ্ধিজীবী মঞ্চের ডাকে আজকে যে মিছিল, সেটা কিন্তু আজকে একটা ব্যাপক আকার ধারণ করেছে। এখন এই মিছিলটাকে এখন গান্ধী মূর্তি পাদদেশে যাবে এবং তারপর সেখান থেকে সরাসরি তারা রাজ্যপালের কাছে ডেপুটেশন দেবে। তো এখনকার মতো এখানেই রাখছি, এরপরে মিছিলের শেষ মুহূর্তে যখন বক্তব্য রাখবে তখন আবার একবার লাইভ করব। আর প্রত্যেক অনুরোধ, এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন আর মানুষের কাছে পৌঁছে দিন যে এই বার্তাটা দিন যে এটা বাংলা, এখানে ধর্ম ভাষার ভিত্তিতে ভেদাভেদ নেই, এখানে প্রতিটা মানুষ তারা কিন্তু সম্প্রীতির পক্ষে, বাঙালির ঐতিহ্যের পক্ষে, বাঙালির সংস্কৃতির পক্ষে। আজকে এখানে দেখবেন অনেক নন বেঙ্গলি যারা রয়েছেন তারাও কিন্তু জয় বাংলা স্লোগান দিচ্ছেন। মানে এটাই একটা বড় জিনিস, এটাই বাংলার বৈশিষ্ট্য।
বঙ্গীয় সংখ্যালঘু বুদ্ধিজীবী মঞ্চ ডাকা
যাই হোক, আবার মতো এখানে রাখছি। আপনারা ভিডিওটি বেশি করে শেয়ার করুন আর আমার চ্যানেল Bong News Live অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।
আজকের এই মহামিছিল।